আমার নাম সামির শেখ, বাড়ি দাউনসরা। আমার নাম মেহেদি হাসান, বাড়ি দাউনসরাই।
মেয়েদের তুলনায় গলার ভয়েসটা তোমাদেরই কম, জোরে জোরে বলবে উত্তর যখন দেবে, তাই তো? Group C,
Shahnaz Yasmin, বাড়ি শিমুলিয়া। আমার নাম হালিমাতুস সাবিয়া, বাড়ি মকিমনগর।
group D,
আমার নাম শানিজা সুলতানা, বাড়ি মকিমনগর। আমার নাম ফাকরিয়া সুলতানা, বাড়ি মকিমনগর।
group E,
আমার নাম মেমসা খাতুন, বাড়ি নতুন সিংহা। আমার নাম নাফিসাতুর রহমান, আমার বাড়ি পরানপুর।
ধন্যবাদ। গ্রুপ এবং সর্বশেষ গ্রুপ, গ্রুপ এফ,
আমার নাম মেঘনা খাতুন, বাড়ি মকিমনগর। আমার নাম সুমনা ইয়াসমিন, বাড়ি শিমুলিয়া।
ধন্যবাদ। এবং মাইকম্যানকে অনুরোধ করব ওই মাইক্রোফোনের জন্য সাউন্ডটা সবথেকে বেশি থাকবে, আর তোমরা প্রত্যেকে মুখে মাইক নিয়ে কথা বলবে। শুরু হচ্ছে group A B C D E F, ছয়টি দলকে নিয়ে কুইজ প্রতিযোগিতা, সে সঙ্গে অডিয়েন্সের জন্য থাকছে প্রশ্ন। এবং বলে রাখি, লাইট চোখে মারবে, নিচে নিচে, হ্যাঁ। এবং বলে রাখি অডিয়েন্সের জন্য প্রশ্ন থাকছে এবং প্রশ্ন যে প্রশ্ন হবে উত্তর যদি সেটা দিতে পারে আমরা সঙ্গে সঙ্গে তাকে পুরস্কৃত করা হবে, সম্পূর্ণ পুরস্কার দেওয়া হবে আমাদের রোজ একাডেমির পক্ষ থেকে। রেডি তো আপনারা সবাই? এবং খুব ভালো হবে। আমরা শুরু করবো group A B C D E F K দিয়ে। আমার আমার সঙ্গে থাকছে আবু রাইহান শেখ এবং স্কোরে ইয়াদুল ইসলাম। প্রথম রাউন্ড আমার জেলা, সাইডে যাবে, সাইড থেকে নাম্বার দিয়ে দে, বলছি বলছি। প্রথম রাউন্ড আমার জেলা, অর্থাৎ আমার জেলা মুর্শিদাবাদকে নিয়ে আমাদের যাবতীয় প্রশ্নগুলো করা হবে। মূল প্রশ্নের জন্য থাকছে দশ নাম্বার, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না এবং ভুল হলেও কোনো নেগেটিভ মার্কিং নেই। এবং যদি কেউ সরাসরি প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে পাশের গ্রুপের কাছে যাব বোনাস হিসাবে, এবং বোনাস পাঁচ নাম্বার। এখানে সময়ের কোনো ব্যাপার থাকছে না, না পারলে পাস বলবে। রেডি তো? আর মাইক্রোফোনে কথা বলবে। তো প্রত্যেককে একটা করে লটারি দেওয়া হয়েছে, সে লটারি অনুযায়ী তোমাদের প্রশ্ন করা হবে, যার যেমন সিরিয়াল নাম্বার পড়বে। গ্রুপ এ, প্রথম প্রশ্ন আমার জেলা সম্বন্ধে, নাম্বার বলো।
চার।
চার নম্বর। গ্রুপ এ তোমাদের জন্য প্রশ্ন, মনোযোগ দিয়ে শুনবে। বলছে, প্রশ্ন হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নকল করে তৈরি করার জন্য তৎকালীন মুর্শিদাবাদের একটা প্রতিষ্ঠানকে এক টাকা জরিমানা করা হয়েছিল। কোন প্রতিষ্ঠানকে এক টাকা জরিমানা করা হয়েছিল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নকল করে তৈরি করার জন্য? না পারলে পাস।
কল্যাণী বিশ্ববিদ্যালয়।
একদম ভুল উত্তর। Group B, group C, group D,
K N college.
আরেকবার সঠিক উত্তর কেএন কলেজ।
K N.
জোরে হাততালি। গ্রুপ এফ পাঁচ নাম্বার বোনাস হিসাবে।
গ্রুপ বি, তোমাদের নাম্বার বলো।
ছয়।
ছ নম্বর, মনোযোগ দিয়ে শুনবে। প্রশ্ন হচ্ছে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বিখ্যাত উপন্যাস আনন্দমঠ মুর্শিদাবাদ জেলার কোথায় বসে রচনা করেছিলেন?
লালগোলা রাজবাড়ি।
সঠিক উত্তর লালগোলা রাজবাড়ি। জোরহাততালি গ্রুপ বি এর জন্য দশ নাম্বার। গ্রুপ সি নাম্বার বলো।
টু।
গ্রুপ সি, একটু মনোযোগ দিয়ে শুনবে প্রশ্নটা। আমরা জানি যে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, তাই তো? আর প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করলেও বাউন্ডারি কমিশনের খামখেয়ালিপনার কারণে এবং কিছু রাজনৈতিক কারণে মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু অংশ তখনও পূর্ব পাকিস্তানের অংশ হিসাবে থেকে যায়। আমার প্রশ্ন হচ্ছে, এই মুর্শিদাবাদ ও মালদার এই অংশ বিশেষ কত তারিখে স্বাধীনতা লাভ করেছিল? না পারলে পাস। আচ্ছা পাস। গ্রুপ ডি, সঠিক উত্তর আঠারোই আগস্ট।
আঠারোই আগস্ট।
গ্রুপ ডি পাঁচ নাম্বার। গ্রুপ ডি পাঁচ নাম্বার। এবার তোমাদের মূল প্রশ্ন গ্রুপ ডি থ্রি, মনোযোগ দিতে শুনবে।
থ্রি।
আচ্ছা, রাউন্ড যেহেতু মুর্শিদাবাদ, তাহলে মুর্শিদাবাদ নাম বললেই যে কথাটা ভেসে ওঠে সেটা হচ্ছে হাজার দুয়ারি প্যালেস, তাই তো? আমার প্রশ্ন হচ্ছে, এই হাজার দুয়ারি প্যালেস কোন নবাবের আমলে শুরু হয়েছিল বা কোন নবাব তৈরি করেছিল?
সিরাজউদ্দৌলা।
একদম ভুল উত্তর। গ্রুপ ই,
না।
না পারলে pass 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 pass. Group A,
Shahjahan.
Shahjahan Taj Mahal তৈরি করেছিল তার বইয়ের জন্য। গ্রুপ বি, আচ্ছা গোস টু অডিয়েন্স, অডিয়েন্স কেউ? আচ্ছা, হাজার দুয়ার আমরা প্রত্যেকে যাই। আচ্ছা বলো এদিকে। একদম ভুল উত্তর, মুর্শিদ কুলি খান নয়, বলো। আচ্ছা, নবাব হুমায়ুন শাহ, সঠিক উত্তর। তাকে একটা পুরস্কার পৌঁছে দেবে। গ্রুপ ই নাম্বার বলো।
এক।
এক। আচ্ছা মনোযোগ দিয়ে শুনবে। মুর্শিদাবাদ, তাই তো? প্রশ্ন হচ্ছে, মুর্শিদাবাদের কোথায় প্রথম সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল? সিপাহী বিদ্রোহের সূচনা মুর্শিদাবাদের কোথায় প্রথম হয়েছিল? আচ্ছা বাইরে থেকে কেউ না? Pass. Group F pass pass, জোরে বলবে।
ব্যারাকপুর।
আরেকবার।
ব্যারাকপুর।
না, কাছাকাছি একটু। মুর্শিদাবাদের কোথায়? মুর্শিদাবাদের বলেছি আমি।
Baharampur square field.
সঠিক উত্তর Baharampur square field. Group C bonus হিসাবে পাঁচ।
এবং গ্রুপ এফ সর্বশেষ প্রশ্ন ফাইভ, একটু মনোযোগ দিয়ে শুনবে।
ফাইভ।
আচ্ছা, আমরা মেয়ে, প্রত্যেকে অনেকে মেয়ে দল, আমাদের এখানে রোজ একাডেমিতে ছেলে মনে খুব কম, তাই না? বেশিরভাগই মেয়ে, মেয়েদের সাম্রাজ্য, আমাদের মেয়েদের, মেয়েরাই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে, তাই না? মেয়েদের অন্যতম একটা পছন্দের পোশাক হচ্ছে শাড়ি, তাই না? প্রশ্ন হচ্ছে, মুর্শিদাবাদের জিয়াগঞ্জে উৎপাদিত এক প্রকার শাড়ি সারা ভারত জুড়ে তোলপাড় করেছিল, সে শাড়িটার নাম কি? না পারলে পাস।
তাঁতের শাড়ি।
না, ভুল উত্তর। Group A,
Pass.
group B,
Pass pass.
Pass.
group D, group E.
Pass. সুতির শাড়ি।
সুতির শাড়ি নয়। অডিয়েন্স, আচ্ছা কেউ বলবে? মেয়েরা, আচ্ছা কি বলো? না, মেয়েদের দিকে শাড়ির দিকে যাওয়া যায়। মেয়েরা কেউ উত্তর দেবে কেউ? আচ্ছা কি শাড়ি? সুতি, সিল্ক, রেশমি? না, রেশমি না, বালুচুরি শাড়ি, বালুচুরি শাড়ি। এর সঙ্গে শেষ হলো আমাদের প্রথম রাউন্ড। আচ্ছা, প্রথম রাউন্ড শেষে স্পেশাল প্রশ্ন ফর the audience, ready তো সবাই? আচ্ছা, প্রশ্ন অডিয়েন্সের জন্য। আচ্ছা, মেয়েদের জন্য এদিকে, মেয়েদের প্রথম, মেয়েদের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, একটা মাইক্রোফোনটা নিয়ে একটু, হ্যাঁ, এই আমি ছটা প্রশ্ন আছে অডিয়েন্সের জন্য, একে একে যাবে, এই এইটুকুন যাবে আগে এদিকে। আচ্ছা, মেয়েদের দিকে যাওয়া যাক। প্রশ্ন হচ্ছে, আমরা আজকে তো অনেক দেখলাম আমাদের অনেক ছাত্রছাত্রী অনেক সাজুগুজু করে এসেছে, তাই না? প্রশ্ন হচ্ছে যে মেয়েদের অত্যাধিক সাজের অন্যতম দুটো কস কসমেটিক্স হচ্ছে লিপস্টিক এবং নেল পালিশ, ব্যবহার করি তো আমরা। প্রশ্ন হচ্ছে এই লিপস্টিক ও নেল পালিশের প্রধান প্রাণীজ উপাদান কোনটি? কোন প্রাণীর উপাদান থাকে এখানে? একটা প্রাক, আচ্ছা মায়েরা কেউ হাত তুলবে? আচ্ছা এটা একটু দাঁড়াও, মায়েরা কেউ হাত তুলবে? আচ্ছা ওইদিকে না, তোমরা মেয়ে না। আচ্ছা এইদিকে মায়েদের, মায়েদের
মাছের আঁশ।
সঠিক উত্তর মাছের আঁশ, এবং তার জন্য থাকছে আমাদের রোজ একাডেমির পক্ষ থেকে লিপস্টিক এবং নেল পালিশ পৌঁছে দেওয়া হবে তাকে। আচ্ছা, একটা লিপস্টিক একটা নেল পালিশের ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা ধরো। আচ্ছা, এর সঙ্গে শেষ হলো আমাদের প্রথম রাউন্ড। স্কোর রেডি তো? আচ্ছা, দ্বিতীয় রাউন্ড পরে আমরা স্কোর যাচ্ছি। আচ্ছা, দ্বিতীয় রাউন্ড, হ্যালো। আচ্ছা, শুরু হবে গ্রুপ এফ কে দিয়ে, অ্যান্টি ক্লকওয়াইজ গ্রুপ এফ কে দিয়ে শুরু হবে। বিষয় হচ্ছে জি কে, জেনারেল নলেজ। মূল প্রশ্ন দশ, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না এবং বোনাস পাঁচ। রেডি, বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, নাম্বার বলো তোমাদের।
থ্রি।
এই তুমি জোরে কথা বলো তো।
Three three.
Three. আচ্ছা, মাইকের দোষ না গলার দোষ? আচ্ছা আচ্ছা, একটা বাড়ির চাবি পাওয়া গেছে, যার হবে নিয়ে যাবেন। আচ্ছা, নাম্বার বলো।
Three.
Three, group F, একটু মনোযোগ দিয়ে শুনবে, রেডি তো? আচ্ছা, আমরা একটা আমি একটা ইংরাজি, আমি যেহেতু ইংরাজি বিষয়ক শিক্ষক, একটা ইংরাজি কমেন্ট করছি, একটু মনোযোগ দিয়ে শুনবে। Mister Watson, come here, I.